জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ, জয় দ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসার করি চরণ বন্দন, যাহা হতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। ময়তে মন্দ যে অতি মন্দ ছাড়, কি জানি শ্রী গোবিন্দ লীলা সমুদ্র পাথা। শ্রাধমঙ্গা শ্রাধমঙ্গা রক্ষা। বলিও শ্রী শ্রীমদ্ ভাগবত প্রেমানন্দে হরি হরি বল মন। কাশী কাঞ্চি অবন্তিকা মথুরা পুরী দ্বারাবতী, শ্রীমন বৃন্দাবন নীলাচল প্রভৃতি তীর্থ পর্যটনে যাদৃশম পুণ্যয়ম তাদৃশম পুণ্যাদপি পুণ্যম শ্রীমদ্ ভাগবতীয় কথা শ্রবণী। ইতি জ্ঞাত্বা ইহ জানতে পেরে একদা নৈমিষারণ্যে শৌনকাদি ষষ্ঠী সহস্র ঋষিগণ শ্রোতা রোম হর্ষণ শ্রীমন নন্দ নন্দন চরণ পরায়ণ শ্রীউগ্রশ্রবা সুত গোস্বামী মহাশয় বক্তা প্রেম মুকুটমণি প্রভুপাদ কুলচূড়ামণি শুকদেব গোস্বামী পদের চরণ তলে পতিত হয়ে বলছেন, প্রভু হে, জন্মস্তুতি মাত্রেন, যে নাম শ্রবণ করার সঙ্গে সঙ্গে ভবের সমস্ত জ্বালা দূরীভূত হয়ে যায়, যে নাম শ্রবণ করার সঙ্গে সঙ্গে জীব মুক্তি পেয়ে বৈকুণ্ঠে চলে যায়, একবার যদি বদন ভরে সেই নাম কেউ উচ্চারণ করতে পারে, তার ভবব্যাধি দূরে যাবে।